কই গো শুনছো? কোথায় গেলেটা কোথায়? বলছি একটু জল দাও দেখিনি।
বলছি সকাল থেকে এত ষাঁড়ের মতন চেঁচাচ্ছ কেন? জলটাও কি আমাকে দিতে হবে? হ্যাঁ লাও জল, এবার থেকে নিজের কাজ নিজে করবে। হ্যাঁ গো বলছি বলো তো আজ কি বটে?
এই রে, আজ আবার কি বটে? কেনে, আজ বৃহস্পতিবার বটে।
তোমাকে আজ কি বার বটে সেটো শুধাই নাই। আজ কি স্পেশাল দিন বটে?
এই রে, মহা মুশকিলে পড়া গেল এক গ্লাস জল চেয়ে। আজ ইয়ার তো জন্মদিন লয়, তাইলে কি শ্বশুরের জন্মদিন? হুম, সেটাও হবার লয়, তাইলে কি বটে?
জানি ভুলে গিয়েছ, কি করে মনে থাকবে? সারাদিন শুধু ডহরে ডহরে ঘুরে বেড়াও, আমার কথা কি কখনো ভাবো? আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি।
ও, ওই বিপদে পড়ার দিনটা আজ বটে? আরে আমি ভুলি নাই, আমি তোমার সাথে মজা করছিলাম।
সত্যি বলছো?
হ্যাঁ বাবা, সত্যি সত্যি।
আজ আমি কিন্তু ঘরে রান্না করতে পারবো না, সারাদিন শুধু ঘরে বসে বসে রান্নাই করি। আজ আমি হোটেলে খাবো।
ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে। আজ মনে হচ্ছে আমার অনেকগুলো টাকা গচ্চা যাবে। তা মোটামুটি একটা রেস্টুরেন্টে গেলেই হবে, কি বলো?
হ্যাঁ কি বলছো? এতদিন পর বাইরে খেতে নিয়ে যাবে, তার আবার মোটামুটি রেস্টুরেন্টে? না, একেবারেই তা হবে না। আজ রয়্যাল প্যালেস হোটেলে ক্যান্ডেল লাইট ডিনার করব।
আচ্ছা বেশ, তৈরি থেকো, রাত্রি 8টার সময় টোটোতে করে আমরা যাব।
হাই হাই বাবা, এ আমাকে তুমি কার সাথে বিয়ে দিলে গো? কি বললে তুমি? আজ আমি খেতে যাব টোটোতে করে? এক্ষুনি একটা মারুতি বুক করো, তাতে করে আমরা আজ খেতে যাব।
না, এ তো পারা গেছে নেই। ম্যারেজ অ্যানিভার্সারির নাম করে আমার এতগুলো টাকা জলে যাবে। না, কিছু একটা উপায় ভাবতেই হবে। ঠিক আছে গিন্নি, তুমি 8টার সময় তৈরি থেকো।
কি মজা, আজ আমরা বাইরে খেতে যাব। কতদিন পর বাইরে গেছি, কি মজা, চারিপাশটা কি সুন্দর লাগছে। হ্যাঁ গো বলছি, তা তুমি মুখটা এমন গোবরের মতন করে রেখেছো কেন?
না কই, এই তো আমিও খুব খুশি।
বলছি এত সুন্দর রাস্তায় গেছি, চুপচাপ না থেকে একটা গান করো কেন? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পেট্রোল তো তোমার বাবা ভরাই দিত তবে কেমন হতো তুমি বলো তো?
কি বললে? কি বললে তুমি?
না না, অত রাগ করলো না, অল্প ইয়ার কি করলাম আর কি।
ও সেই বলো।
আজকাল ফুচকাওয়ালার সংখ্যা দেখছি এই রাস্তায় বেশ বেড়েছে।
জানো তো, একবার আমি বাজি ধরে 40টা ফুচকা খেয়ে বাজি জিতে গিয়েছিলাম।
এ আর কি এমন বাহাদুরি!
কি বললে? এ আর কি বাহাদুরি? তুমি কি জানো আজ পর্যন্ত আমাকে কেউ ফুচকা খাওয়াতে হারাতে পারে নাই?
ধুর, তোমাকে আমি ফুচকা খাওয়াতে গুনে গুনে হারাতে পারি।
তুমি হাসালে আমাকে। আমি ভালো করেই জানি তুমি গোহারা হারবে। বড় জোর গোটা 30টা, তারপরেই হা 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 হা।
হয়ে যাক তবে চ্যালেঞ্জ। এক্ষুনি একটা ফুচকার দোকান দেখে গাড়িটা দাঁড় করাও। আজ তোমাকে কেমন করে হারাতে হয় আমি দেখাচ্ছি।
ঠিক আছে, চলো তবে ওই সামনের দোকানটাই যাই।
বলছিলাম আপনাদেরকে কি আর পানিপুরি দেবো?
না না, 40টা খেলাম, আর পারছি না।
জিতে গেছি, জিতে গেছি, আমি 50টা ফুচকা খেলাম।
হ্যাঁ, তুমি জিতে গেলে আর আমি হেরে গেলাম। চলো তবে এবার রয়্যাল প্যালেস হোটেলে ডিনারটা সেরে আসি।
মাথাটা খারাপ নাকি? এত ফুচকা খেয়ে আর পেটে কিছু ঢোকে?
ঠিক আছে, তবে তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি বিলটা দিয়ে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি এসো।
এই যে বলছিলাম ভাই, আমাদের কত হলো?
আগে 200 টাকা।
এই নাও তোমার টাকা। বেচারা আমার বউটা কিছুই বুঝতে পারলো না। একেই বলে অল্প বিনিয়োগে সর্বোচ্চ প্রাপ্তি। 200 টাকাতেই ম্যারেজ অ্যানিভার্সারি খতম।